সব সময়ের জন্য চেষ্টা করি নিজের সাধ্যের মধ্যে ছেলেকে একটু খুশি রাখার এবং নিজেও খুশি থাকার। সবসময় ঘরে ভালো লাগে না, চাইলেও তো বাইরে যেতে পারি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই তো অনেকদিন পর একটু আবার বাইরে বের হয়েছি। ছেলের জন্য এখান থেকে একটু মিষ্টি নিচ্ছিলাম, যেহেতু মিষ্টিটা খেতে পছন্দ করে, একঘেয়েমি কোনো খাবারই খেতে চায় না। তো এখান থেকে হচ্ছে পরে ফলের দোকানে আসি, মিষ্টির দোকান ফলের দোকান পাশাপাশি। এখান থেকে কিছু ফল নেই, মালটা আর আপেল। আমার ইচ্ছে করতেছিল একটু মালটা খাবো, তো যে কথা সে কাজ, মালটা আর আপেল নিয়ে চলে আসি বাসায়। এরই মাঝে কিন্তু টেলার্সে গিয়েছিলাম, তো ভিডিও নিতে ভুলে গিয়েছি। যাই হোক, টেলার্স থেকে হচ্ছে একটা কাপ্তান বানাইতে দেওয়া ছিল, সেটা নিয়ে চলে আসি বাসায়। বাসায় আসার পরেই তো বাজারগুলো বের করতে না করতেই আমার ছেলের দুষ্টামি শুরু হয়ে যায়। আমি যে একটু ভিডিও নেব সেটার সুযোগ থাকে না। তো এই তো কাপ্তানটা নিয়ে চলে আসছি। ফার্স্টে টেবিলের উপরেই বের করতেছিলাম, পরে ভাবলাম যে বিছানায় গিয়ে সুন্দর করে দেখায়। আর এত সুন্দর হয়েছে বানানোটা, খুবই ভালো লাগতেছিলো। যাই হোক, তারপরে আবার নিচে নামি, এত কাপড়ের দোকানে আসছিলাম, এখানে একটু কাজ ছিল। পরে এখানে কাজ সেরে চলে আসি বাসায়। বাসায় আসার পরে রাতের জন্য রান্নাবান্না করব। তো ভাবলাম একটু নাস্তা খেয়ে নিই। আসলে মাঝে মাঝে এত এলোমেলো সময় যায়, কোনো কিছু করতে ভালো লাগে না। তো ডিম সিদ্ধ বসিয়ে দিব, দিয়ে নাস্তা করে নিব। তো এখানে পাঁচটা ডিম সিদ্ধ দিচ্ছি, চারটা রান্না করবো, একটা সিদ্ধ ডিম আমি খাবো, লাবিব যেহেতু খেতে চাচ্ছে না। তো এরই মাঝে লাবিব আব্বু বাসায় আসে, আসার পরে বলতেছিল ওকে একটা সিদ্ধ ডিম দেওয়ার জন্য। পরে দুজন দুটা খেয়ে ফেলেছি, অবশিষ্ট তিনটা ডিম ছিল। তো এই এখানে মিষ্টি দিয়ে পাউরুটি খাচ্ছিলাম, আর মিষ্টিটা অনেক মজা ছিল। আমার কাছে কেন যেন এখানকার মিষ্টিগুলো বেশ ভালোই লাগে, খারাপ না, মানে খাওয়ার মতো আর কি। তো মিষ্টি দিয়ে পাউরুটি নাস্তা করে আবার হচ্ছে একটা মালটা কেটে মা ছেলে হচ্ছে মালটা খেয়ে নিই। আর এদিকে কিন্তু চুলায় ডিম সিদ্ধ হচ্ছে, পাশের চুলায় অফ ক্যামেরায় ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। মুগ ডাল দিয়ে ডিম সিদ্ধ করব। তো ভাবলাম ডাল সিদ্ধ হতে থাকে, এর মাঝে মালটা কেটে আমরা দুজন খেয়ে ফেলি। মালটাটাও বেশ মজাই ছিল। আসলে কি ফলমূল ঘরে থাকলেও আমি অনেক সময় মানে কাজের ব্যস্ততার কারণে আর আলসামির কারণে খাওয়া হয় না। আবার দেখা যাচ্ছে অনেক সময় যে মানে কেন যেন বিরক্ত লাগে খাওয়া জিনিসটা, রান্না বাড়া জিনিসটা, মানে একঘেয়েমি হয়ে যায়। যাই হোক, নাস্তা পানি শেষ করে চলে আসি রান্না করতে। তো লাবিব আব্বু বলতেছিলো তাকে যেন একটা ডিম ভেজে তরকারির মধ্যে রান্না করে দিই, কারণ সিদ্ধ ডিমের থেকে ভাজা ডিমটা সে পছন্দ করে। আর কালকে সকালে যেন একটু তরকারি দিই, যেহেতু ডিম পাগল একটা মানুষ, সো ডিমের তরকারি রান্না করলেই হচ্ছে যে খুব পছন্দ করে। তো এইভাবে মুগ ডাল দিয়ে ডিম রান্না করলে খেতে বেশ ভালোবাসে। তোর কথা মাথায় রেখে আবার হচ্ছে একটা ডিম অফ ক্যামেরায় ভেজে নিই। আর আমাদের মা ছেলের জন্য হচ্ছে দুপুরের জন্য রান্না করে নিচ্ছিলাম, যেহেতু আমি রাত্রে গতকালের মাছ ছিল সেটা দিয়ে ভাত খেয়ে ফেলেছি, রাত্রে আর কোনো ভাত খাইনি। তো ওরা বাবা ছেলে ডিম দিয়ে ভাত খেয়েছিল, বাকি অবশিষ্ট সিদ্ধ ডিম তিনটাই কিন্তু ছিল। সকালে লাভি আব্বু অফিসে নিয়ে গেছে তরকারি, আর আমরা হচ্ছে আবার দুপুরে খেয়েছি। তরকারির কালারটা কত সুন্দর হয়েছে তাই না? তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।